আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেছেন বা অনেকে আবেদন করেননি, সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের আবেদনের সর্বশেষ তারিখ ছিল 31 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আপনারা সকলে অবগত আছেন যে, তবে প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারের মেয়াদ বৃদ্ধি করে আবেদনের শেষ তারিখ 24 ফেব্রুয়ারি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, সেনাবাহিনী নেবে সৈনিক, আবেদন চলবে 24 ফেব্রুয়ারি পর্যন্ত। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেননি তারা আগামী 24 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করতে হলে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য ওজন 50 কেজি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট। মহিলা প্রার্থীর জন্য ওজন প্রায় 47 কেজি প্রয়োজন হবে, বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই অবিবাহিত হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করলে অবশ্যই প্রত্যেক প্রার্থীকে ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে সাধারণ ট্রেড জিডিতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। টেকনিক্যাল ট্রেডে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবে। তবে সাধারণ ট্রেড জিডিতে পুরুষ মহিলা প্রার্থী আবেদন করতে হলে 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স 17 বছর কম এবং 20 বছরের বেশি হলে আবেদন করতে পারবে না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। যে কোনো বিভাগ বা যে কোনো শাখা থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর টেকনিক্যাল ট্রেড টিটি তে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর আবেদন করতে হলে 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স 17 বছরের কম এবং 21 বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলার টেকনিক্যাল ট্রেডে যেখানে কারিগরি শাখায় প্রার্থীর বয়স 17 বছর কম এবং 21 বছরের বেশি হলে আবেদন করতে পারবেন না। তবে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 1 বছর শিথিলযোগ্য, তার মানে 17 বছর হতে 22 বছর পর্যন্ত হলে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 3 মাস মেয়াদী কোর্সের সার্টিফিকেট বা সনদ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন। তবে টেকনিক্যাল ট্রেডে বিভিন্ন ট্রেডে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে এখানে টেকনিক্যাল ট্রেডে বিভিন্ন ট্রেড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেডের নাম এবং ট্রেড কোড এবং ট্রেডের কোড নম্বর এবং ট্রেড। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে বিভিন্ন ট্রেড রয়েছে। তবে সকল ট্রেডের জন্য প্রার্থীর বয়স 17 থেকে 21 বছর, কিন্তু শুধুমাত্র ড্রাইভিং পেশায় যারা আবেদন করবেন টেকনিক্যাল ট্রেডে তাদের জন্য বয়স 1 বছর শিথিলযোগ্য। তার মানে 17 থেকে 22 বছরের মধ্যে হলে শুধুমাত্র ড্রাইভিং পেশায় আবেদন করতে পারবেন। তবে ড্রাইভিং কাম অটো মেকানিক্স কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। যে সকল প্রার্থী ড্রাইভিং পেশা আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে, তাদের যদি বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের 44টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে। আপনারা সকলে অবগত আছেন যে পূর্বে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, তখন ধাপে ধাপে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক এই সার্কুলারে আবেদন বৃদ্ধি করে আবেদনের কার্যক্রম আগামী 24 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। যারা এখনো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেননি তারা অবশ্যই আগামী 24 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অনলাইনে আবেদন কিভাবে করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে, এই নিয়মটি ফলো করে এখানে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে সর্বপ্রথম টেলিটক সিম থেকে SMS পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি বাবদ 300 টাকা পে করতে হবে। তো কিভাবে আপনি SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করবেন তা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনকারী নিয়মাবলী পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য। প্রথম ধাপে আপনি SMS প্রেরণ করবেন। সাধারণ ট্রেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই নিয়মটি দেখে আবেদনটি পে করবেন। তারপর টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই নিয়মটি ফলো করে আপনারা প্রথমত আবেদন ফি পে করবেন। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তবে sainik.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সঠিক তথ্য দিয়ে এবং শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী আপনার অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তবে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর 300 পূরণ 300 দৈর্ঘ্য প্রস্থ আপনার পিক্সেলের ছবি অনলাইনে আপলোড করতে হবে। তবে সেক্ষেত্রে ছবির ফাইল সর্বোচ্চ 100 কেবির মধ্যে হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক বা যারা এখনো আবেদন করেননি তারা আগামী 24 ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।